আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের অতি পরিচিত একটি খাবার, যার নাম হচ্ছে মেলানি। অনেক এলাকায় এটাকে পিঠালি বলে থাকে। আমাদের গ্রামের যে কোনো অনুষ্ঠানে, সেটি বিয়ে হোক, কুলখানি হোক অথবা ইফতার মাহফিল হোক, সেখানে অবশ্যই মেলানি থাকবেই। মেলানি সাধারণত গরুর মাংস, খাসির মাংস দিয়ে করা হয়ে থাকে। এর প্রধান অনুষঙ্গ হচ্ছে চালের গুঁড়া। আজ আপনাদেরকে সেই মেলানি রান্নার পুরো প্রসেসটি দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, হলুদ।
পরিমাণ মতো কর।
এখন দিতেছি ভুসি মশলা। হ্যাঁ, এখন দিলাম হলো বস কালো এলাচ। এখন দিতেছি সাদা এলাচ। হ্যাঁ, এখন দিতেছি দালচিনি। হ্যাঁ, এখন হলো জিরে, দিতেছি আদা, এখন দিতেছি রসুন, এখন দিতেছি শুকনো মরিচ, এখন দিতেছি পেঁয়াজ। হ্যাঁ, এখন দিতেছি তেল। হুম, এখন দিতেছি লবণ। হ্যাঁ, এখন দিতেছি লং।
এখন আমি যে পরিমাণে দিছি এখন মাংসের মশলা ক্লিয়ার করছি।
এখানে এক মণ গরুর মাংস দুই পাতিলে বিশ কেজি বিশ কেজি করে রান্না বসানো হবে। চুলা জ্বালানোর আগেই তারা মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এবার চুলা জ্বালিয়ে মাংসগুলোকে ভালোভাবে কষানোর পালা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে খুব সুন্দরভাবে রান্নাবান্না চলছে। রান্নার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে নেড়েচেড়ে দিতে হচ্ছে। এই পর্যায়ে কষিয়ে নেওয়া মাংসে পানি দেওয়া হচ্ছে। মাংস প্রায় কষানো হয়ে গেলে এখন দেওয়া হচ্ছে কাঙ্ক্ষিত সেই চালের গুঁড়া, যেটি হালকা করে খোলায় টেলে নেওয়া হয়েছিল। বিশ কেজি গরুর মাংসের মেলানিতে প্রায় তিন কেজি চালের গুঁড়া দেওয়া হয়েছিল। চালের গুঁড়া চতুর্দিকে ছড়িয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে, যাতে কোনোভাবেই চালের গুঁড়া দলা পাকিয়ে না যায়। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর দিতে হবে গরম পানি। পানি দিতে হবে পরিমাণ মতো। গরম পানি দেওয়ার পর ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু চালের গুঁড়া দেওয়া হয়েছে, তলায় যাতে না লেগে যায় সেজন্য ক্রমাগত নাড়তে হবে।
নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন ঘন হয়ে আসবে তখনই রান্না শেষ হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন রান্না শেষ পর্যায়ে চলে এসেছে। এ পর্যায়ে চুলা থেকে নামানোর পালা। যেহেতু গ্রামীণ পরিবেশে রান্নাবান্না, তাই কোনো প্রফেশনাল বাবুর্চি ছিল না। আমাদের এলাকায় যারা এই মেলানি রান্না করেন তারা মূলত কোনো পারিশ্রমিক নেন না, তারা শুধুমাত্র শখের বশেই রান্না করে থাকেন। দেখতে পাচ্ছেন মেলানি রান্না হওয়ার পর কতটুকু লোভনীয় মনে হয়েছে। এবার দেখতে পাচ্ছেন দ্বিতীয় ডেকটিও রান্না শেষ হয়ে গেছে, সেটিও নামানো হচ্ছে। রান্না শেষে এক্সট্রা ফ্লেভারের জন্য দুই পাতিলেই ভাজা জিরার গুঁড়া দেওয়া হচ্ছে। এবার পাতিলগুলো ঘরে নেওয়ার পালা। আজকের এই দুই পাতিল মেলানির আয়োজন ছিল আড়াইশো জন মানুষের জন্য। এটি সেই মেলানি যেটি সাদা ভাত দিয়ে খেতে অত্যন্ত সুস্বাদু। আমার বাবা প্রত্যেক বছর রমজান মাস উপলক্ষে সমাজের সকল শ্রেণী পেশার মানুষদেরকে নিয়ে একদিন ইফতারের আয়োজন করেন এবং ইফতারের আয়োজনে এই মেলানি অবশ্যই থাকে। এখানে দেখতে পাচ্ছেন সমাজের সকল শ্রেণী পেশার মানুষ ইফতারের জন্য সমবেত হয়েছে এবং ইফতারের প্রধান আইটেম হচ্ছে মেলানি ও সাদা ভাত। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।